নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতেই সকালের দিকে ঘন কুয়াশাচ্ছন্ন রয়েছে। এমত অবস্থায় রাজ্য সরকার হিমঘরের যে বর্ধিত ভাড়া, সেই বর্ধিত ভাড়া প্রত্যাহার করেছে, যে কারণে আলুর দাম আগামী দিনে বাড়বে কিনা। এমত অবস্থায় আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে বন্ড ও রেডি আলুর দাম কোথায় কত টাকা বৃদ্ধি পেয়েছে, আদৌ আলুর দাম বেড়েছে কিনা সবিস্তারে আলোচনা করব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত অনুপ্রাণিত করবে। বর্তমান পরিস্থিতিতে সকালের দিকে ঘন কুয়াশাচ্ছন্ন রয়েছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই। তার জন্য যে সমস্ত আলু চাষি ভাইরা রয়েছেন, নতুন আলু চাষ করেছেন, ধসার প্রকোপ কিন্তু এবছর দেখা যেতে পারে। তাই চাষি ভাইদের উদ্দেশ্য বলবো, আপনারা যে কোনো অ্যান্টি ফাঙ্গিসাইড স্প্রে করুন, তা না হলে ধসার প্রকোপে কিন্তু আলু সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যেতে পারে। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ জুড়ে দূষণের মাত্রা বেড়ে যাওয়ার কারণে এই কুয়াশা বলে মনে করা হচ্ছে। যদি বৃষ্টি না হয় ততদিন পর্যন্ত কিন্তু এই কুয়াশার দাপট চলবে বলে আবহাওয়া সূত্রে জানা যাচ্ছে। এই পরিস্থিতিতে যদি অ্যান্টি ফাঙ্গিসাইড না স্প্রে করেন তাহলে আলুর যেমন ধসা লেগে যেতে পারে, সময় যদি আলুর গাছ নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আলুর ফলন যেমন হবে না এবং আলু চাষ করে ক্ষতির সম্মুখীন হবেন। রাজ্য সরকার 31শে ডিসেম্বর পর্যন্ত যে বর্ধিত ভাড়া বৃদ্ধি করেছিল তা প্রত্যাহার করার জন্য আলুর দাম কিন্তু বাড়তে পারে। ইতিমধ্যে শোনা যাচ্ছে বিকেলের দিকে একটা দাম বাড়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু ভাড়া প্রত্যাহার করা হয়েছে। আজ এই পরিস্থিতিতে বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা তুলে ধর। তবে চ্যানেলের পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে একান্তভাবে অনুরোধ, যাতে রাজ্য সরকার চাষি ভাই এবং সংরক্ষণকারীদের কথা মাথায় রেখে সরাসরি আলু কেনার ব্যবস্থা করে, তাহলে শেষের দিকে হয়তো আলুর দাম কিছুটা পাবে। হুগলি জেলার সিঙ্গুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 200 টাকা থেকে 240 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার 600 টাকা থেকে 640 টাকা। এছাড়াও গোয়ার কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 490 টাকা থেকে 550 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিট, এই কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 140 টাকা থেকে 160 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় বাছাই 380 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 140 টাকা থেকে 150 টাকা পর্যন্ত প্রতি প্যাকেট এবং রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 375 টাকা থেকে 380 টাকা গড় কোয়ালিটি। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে চন্দ্রকোনাতে 570 টাকা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 220 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 250 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 630 টাকা থেকে 650 টাকা ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি। তবে তারকেশ্বর ইউনিটে 200 টাকা থেকে 230 টাকার মধ্যে কিন্তু অধিকাংশ বন্ড বিক্রি হচ্ছে। হাইয়েস্ট কোয়ালিটি বন্ডের দাম এই তারকেশ্বর ইউনিটে 250 টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। হরিপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 200 টাকা থেকে 225 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 590 টাকা থেকে 610 টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে, সোনামুখী ইউনিটেও আলুর দাম অনেকটা কমে গিয়েছে, যেখানে বন্ডের দাম চলছে 130 টাকা থেকে 150 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 370 টাকা থেকে 380 টাকা গোয়ার কোয়ালিটি। এছাড়াও সোনামুখী ইউনিটে এখনও পর্যন্ত পোখরাজ আলু মজুত রয়েছে, যার বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 50 টাকা থেকে 70 টাকা পর্যন্ত হাইয়েস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 275 টাকা গোয়ার কোয়ালিটি। হুগলির গোঘাট ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 150 টাকা থেকে 180 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 390 টাকা থেকে 400 টাকা। ডালা এক্সট্রা সুপার আলুর দাম চলছে 570 টাকা পর্যন্ত। হুগলির আরামবাগ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 150 টাকা থেকে সুপার কোয়ালিটি 160 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 390 টাকা থেকে 400 টাকা গোয়ার কোয়ালিটি। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিট, এই বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 130 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 160 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 590 টাকা থেকে 610 টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো ইউনিট, এই ডাকবাংলো ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 140 টাকা থেকে 160 টাকা হাইয়েস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 530 টাকা থেকে 550 টাকা এবং গড় কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 410 টাকা থেকে 415 টাকার মধ্যে। গুসকরা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 150 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 180 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 400 টাকা। ডালা এক্সট্রা সুপার আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 580 টাকা থেকে 610 টাকা পর্যন্ত। হুগলির কুমরুল ইউনিট, এই কুমরুল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 190 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 240 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 600 টাকা থেকে 640 টাকা। এছাড়া এই কুমরুল ইউনিটে গোয়ার কোয়ালিটির যে আলু রয়েছে তার দাম লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা থেকে 400 টাকার মধ্যে। আজ আলুর দাম লক্ষ্য করেছে পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলা ইউনিটে জ্যোতি ফ্রিবন্ড 140 টাকা থেকে 160 টাকা, রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 390 টাকা। কেশপুর ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রিবন্ড 150 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 155 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে 380 টাকা থেকে 390 টাকা গড় কোয়ালিটি। গড়বেতা ইউনিটে K22 আলুর ফ্রি বন্ডের দাম চলছে 250 টাকা থেকে 260 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে K22 550 টাকা থেকে 600 টাকার মধ্যে। গড়বেতাতে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 140 টাকা থেকে 150 টাকা, রেডি আলুর দাম চলছে 375 টাকা থেকে 380 টাকা গোয়ার কোয়ালিটি। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে আলুর দাম কী লক্ষ্য করেছে তা তুলে ধরছি। বর্তমান পরিস্থিতিতে উত্তরবঙ্গের যে পুরনো আলু তা কিন্তু মিজোরামে যাবে বলে খবর পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে উত্তরবঙ্গে কিন্তু নতুন আলু উঠছে। নতুন আলুর দাম আজও কী লক্ষ্য করা যাচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 50 টাকা থেকে 75 টাকা পর্যন্ত, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 250 টাকা থেকে 275 টাকা। জলপাইগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 50 টাকা থেকে 70 টাকা, রেডি আলুর দাম চলছে 250 টাকা থেকে 260 টাকা। কোচবিহার ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 50 টাকা থেকে 80 টাকার মধ্যে, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 280 টাকা। আলিপুরদুয়ারে আলুর দাম চলছে সাদা জ্যোতি 40 টাকা থেকে 80 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী, রেডি আলুর দাম চলছে 275 টাকা। উত্তরবঙ্গের ধূপগুড়িতে নতুন আলু উঠছে, যার বাজার মূল্য চলছে 590 টাকা থেকে 600 টাকা প্যাকেট, অর্থাৎ প্রতি 50 কেজি। আলিপুরদুয়ারেও নতুন আলু উঠছে, যার বাজার মূল্য চলছে 550 টাকা থেকে 600 টাকা প্রতি 50 কেজি। ফালাকাটা কিষাণ মান্ডিতে নতুন আলু বিক্রি হচ্ছে প্রতি কেজি 12 টাকা থেকে 15 টাকা। এছাড়াও খুচরো মার্কেটে উত্তরবঙ্গের বিভিন্ন বাজারগুলিতে 20 থেকে 25 টাকার মধ্যে নতুন আলু বিক্রি হচ্ছে। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। তবে বিকেলের দিকে আলুর দাম বাড়ার একটা সম্ভাবনা রয়েছে, যেহেতু রাজ্য সরকার বর্ধিত যে ভাড়া তা প্রত্যাহারকে কেন্দ্র করে এই দাম বাড়বে বলে মনে করা হচ্ছে।